সম্পর্কে মেয়েদের যে মানসিক পরিশ্রম, এটাকে আদৌ কোনো ছেলে বুঝতে পারে?
না, পারে না, এবং পারার কোনো কারণও নেই। ধরো তুমি যদি বলো যে আমি বাইসাইকেলের উপরে বসে বসে রান্না করবো, সেটা সম্ভব? খুব টাফ এবং সম্ভবই না জেনারেল দৃষ্টিতে, তাই না? আল্লাহ পাক আমাদেরকে দুইভাবে বানাইছে, মেয়েদেরকে বানাইছে ইমোশনাল, ছেলেদেরকে বানাইছে লজিক্যাল। সো লজিক দিয়ে ইমোশন বোঝার চেষ্টা করাটা অনেক মুশকিল, আবার ইমোশন দিয়ে লজিক বোঝার চেষ্টা করাটা অনেক মুশকিল। আল্লাহ মেয়েদেরকে বানাইছেই সংসার এবং পরিবারতন্ত্র যেন ভালো থাকে, আমরা যেন এক ধরনের বন্ডিংয়ের মধ্যে থাকি সেই জন্য। আর ছেলেদেরকে বানাইছে বন্ডিংটাকে শক্ত করার জন্য, যে এলিমেন্টসগুলো লাগবে সেই এলিমেন্টসগুলো আনার জন্য। যেমন ইটের উপরে ইট সাজায় তুমি বিশতলা করতে পারবে না, মাঝখানে সিমেন্ট লাগবে। হ্যাঁ, সিমেন্ট হচ্ছে বন্ডিং, সিমেন্ট হচ্ছে তোমার অনুভূতি, ইট হচ্ছে আমার যোগান, ইট হচ্ছে আমার চাকরি, ইট হচ্ছে আমার ফাইট করার ক্ষমতা, ইট হচ্ছে আমার সামাজিক পরিচয়, ইট হচ্ছে তোমার রুটি রুজি ছাদের ব্যবস্থা। বুঝতে পারছো? সো মেয়েদের যে ইমোশনাল বন্ডিং, সেটা কোনো ছেলে বুঝবে এটা আশা করা উচিত না, তবে রেসপেক্ট করবে এটা মাস্ট আশা করবা, যে তোমার আবেগটাকে সে সম্মান করতেছে। আমি হয়তো বুঝবো না যে তোমার কেমন লাগতেছে, কিন্তু তোমার যেমন লাগতেছে আমি তোমার সেই অনুভূতিকে সম্মান করি, যে আমার সাথে অন্য একজনের মিথস্ক্রিয়া তোমার এইভাবে ফিল হইতেছে, ওই ফিলটাকে হচ্ছে আমাকে রেসপেক্ট করতে হবে। কিন্তু বুঝে ফেলবো, তোমার মতো করে আমি চলবো, এগুলো ভণ্ডামি, এগুলো অ্যাকচুয়ালি হয় না।